কি হচ্ছে দাদা এটা?
আরে দাদা তুমি জিনিসটা দেখো কি হচ্ছে,
করতে চাইছো কি?
আগুন জ্বলছে দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এ তো একদম সেই একদম আদিম যুগে চলে গেলাম নাকি আমরা?
একদম।
কিন্তু কেসটা হয়েছে দেখো, ব্যাপারটা তোমাকে বলি
হুম
কি এগুলো বলো তো একবার দেখাও দর্শকদের। এটা যেটা দেখছো এটা কিন্তু স্ফটিক, স্ফটিকের কিন্তু এটা রক্স দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্ফটিকের কিন্তু মালা আছে অ্যান্ড স্ফটিকের ব্রেসলেটও কিন্তু তুমি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। ধামাকা অফার, ঠিক আছে? সাতাশ ছয় দু হাজার পঁচিশ Sreerampore-এ আমাদের গ্র্যান্ড ওপেনিং আছে, শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building. অবশ্যই সেখানে আসবেন, সোনার আংটি বানাবেন আপনারা, মজুরি দেবো কিন্তু আমরা
সোনার আংটি বাজারে মজুরি মজুরি ফ্রি, মানে পাথর দিয়ে যদি।
একদম। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং astrological charge free of cost.
অসাধারণ অসাধারণ,
সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে রক্সগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ন্যাচারাল জেমস্টোন, কিন্তু সাবস্টিটিউট ন্যাচারাল জেমস্টোন দেখতে পাচ্ছ, এই টাইগার I দাদা এইগুলো দেখো, দেখতে পাচ্ছ কোনো পালিশ নেই, আনপালিশ।
একদম।
এগুলো ডাইরেক্ট খনি থেকে এনে কিন্তু আমরা কিন্তু কাটিং পালিশ করি, যার জন্য এগুলো দেখাতে আপনাদের আমরা পারছি। কুড়ি টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল গোমেদ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র কুড়ি টাকা দিয়ে ন্যাচারাল গোমেদ কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র কুড়ি টাকায়,
এরপর দেখো দাদা, দেখতে পাচ্ছ দেড়শো টাকা দিয়ে শুরু দাদা, ন্যাচারাল গোমেদ দেড়শো টাকা দিয়ে কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর।
তিনশো টাকা করে শিলনি গোমেদ, মাত্র তিনশো টাকা শিলনি গোমেদ, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা। শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে দাদা।
কি হচ্ছে দাদা এটা?
আরে দাদা তুমি জিনিসটা দেখো কি হচ্ছে,
করতে চাইছো কি?
আগুন জ্বলছে দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এ তো একদম সেই একদম আদিম যুগে চলে গেলাম নাকি আমরা?
একদম।
কিন্তু কেসটা হয়েছে দেখো, ব্যাপারটা তোমাকে বলি
হুম
কি এগুলো বলো তো একবার দেখাও দর্শকদের।
আপনারা কমেন্ট করে জানান এটা কি আছে, একবার কমেন্ট করে বলুন।
দাদা আজকে এবার দিয়ে রত্নস্মৃতিতে সব কটা ব্রাঞ্চ, শ্রীরামপুর ব্রাঞ্চ আর ব্যান্ডেল ব্রাঞ্চ। ফার্স্টেই বলছি, রত্ন নিয়ে প্রতারিত হচ্ছেন আপনারা, দোকানের নামও কিন্তু কপি হয়।
হুম
তা আমাদের একটাই মাথায় রাখবেন, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, একটাই নাম রত্ন কেনার, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স,
হ্যাঁ একদম। দেখুন, আপনি যে রত্নটা কিনবেন সেটা আপনার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, তাহলে আপনাকে নামটাও মনে রাখতে হবে রত্ন স্মৃতি।
স্মৃতি হয়ে থাকবে। রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, অনেক কিছু আছে, আসতেই হবে ব্যান্ডেল বা চন্দ্র আমাদের শ্রীরামপুরে, একদম ব্যান্ডেল অথবা শ্রীরামপুর।
আর রত্ন কিন কিনতে গেলে আপনাকে আসতেই হবে। দুটো ব্রাঞ্চ এখন। হ্যাঁ
শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. আর ব্যান্ডেল অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল বা হুগলি দুটো থেকে আসতে পারবেন, শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আজকে যে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ঘরে ঘরে পৌঁছে গেছে আপনাদের, অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু আমরা বিজনেস করে বেড়াচ্ছি। সমস্ত হোলসেলার দোকানদাররা আমাদের কাছ দিয়ে এসে নিচ্ছে, জ্যোতিষীরা নিচ্ছে এবং খুচরো গ্রাহকরা ভর্তি আসছে।
তার জন্যই এতটা প্রেশারের জন্য কিন্তু আমরা দুটো ব্রাঞ্চ করছি। সব থেকে বড় কথা, অনেকে ভাড়া নিয়ে করে, আমি সেসব মন্তব্যে যাচ্ছি না, কারণ আমাদের কিন্তু এটা পার্সোনালি কিন্তু কেনা কেনা শোরুম, ফার্স্টেই বলে দিচ্ছি, একদম ওনারশিপ শোরুম এগুলো আমাদের।
একদম।
তো রত্নের কিন্তু যেরকম আমরা জিম্মেদারি নিচ্ছি, ফার্স্টেই মাথায় রাখবেন আপনাদের সাথে এজ এ সঞ্জয়, আমি একজন জেমোলজিস্ট প্রফেশনাল, একদম রত্ন কিনছেন আপনি জেমোলজিস্টের হাত ধরে, এবং প্রতিটা ব্রাঞ্চেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটা করে বিশেষ যোগ্য ম্যানেজার কিন্তু দক্ষ।
একদম
আজ এটা যেটা দেখছো এটা কিন্তু স্ফটিক, স্ফটিকের কিন্তু এটা রক্স দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্ফটিকের কিন্তু মালা আছে, অ্যান্ড স্ফটিকের ব্রেসলেটও কিন্তু তুমি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
একদম
সব রকমের কিন্তু অপশান কিন্তু আমাদের কাছে ব্রেসলেট কিন্তু ঢালাও রয়েছে, সব রকম ব্রেসলেটেরও কিন্তু অপশান পেয়ে যাচ্ছে। আজকে গোমেদের রক্স দেখাবো, তুমি ফার্স্টেই বলেছি আজকে মেইনলি ভিডিও হবে রক্সের ওপরে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ন্যাচারাল গোমেদের কিন্তু রক্স দেখতে পাচ্ছ, ন্যাচারাল গোমেদের রক্স, এটা কিন্তু গার্নেট, ঠিক আছে।
একদম
এই যেহেতু গোমেদ যারা পড়তে পারবে না তারা কিন্তু গার্নেটের ব্রেসলেট কিন্তু সুন্দরভাবে পড়তে পারবে, মারাত্মক ভালোভাবে কিন্তু রাহুর কিন্তু খুব ভালো কাজ করবে। রাহু খারাপ থাকলে জানেন নেশা ভাঙ, অশান্তি, কেসকামারি, মামলা মোকদ্দমা, বউকে খেলানো সব রকম কিন্তু থাকে। তাই এগুলো থেকে বাঁচতে গেলে প্রতিকার নিতে হবে, তার জন্য গোমেদ। দাদা আমরা এবার চলে যাবো গোমেদের দিকে। তার আগে আমি বলবো দাদা তুমি যদি একটুখানি এই জায়গায় নোটিস করো, তুমি দেখতে পাচ্ছ কত রক্স। এই যে রক্সগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ন্যাচারাল জেমস্টোন, কিন্তু সাবস্টিটিউট ন্যাচারাল জেমস্টোন দেখতে পাচ্ছ, এইটা টাইগার I.
একদম
দাদা এইগুলো দেখো, দেখতে পাচ্ছ কোনো পালিশ নেই, আনপালিশ ন্যাচারাল টাইগার I.
একদম
দাদা অনেকের কাছে দেখবে এগুলো ছোট্ট ছোট্ট দেখে পালিশ করা, এগুলোর কিন্তু অতটা স্পিরিচুয়াল পাওয়ার থাকে না ওগুলোর। এগুলো ডাইরেক্ট খনি থেকে এনে কিন্তু আমরা কিন্তু কাটিং পালিশ করি, যার জন্য এগুলো দেখাতে আপনাদের আমরা পারছি এখান থেকে। প্রচুর কালেকশন, এটা জাস্ট আমি দেখাচ্ছি ডেমনস্ট্রেশন। Sreerampore-এ ভোরে ভোরে কালেকশন আছে আপনাদের জন্য।
একদম।
এক পিস নেবেন হোলসেল রেটে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। আসতে হবে কিন্তু আমাদের শোরুমে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার। সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই, কোনো ছুটি নেই। আপনাদের জন্য পুরো সেবা সার্ভিস আমরা কিন্তু দিয়ে থাকছি। দাদা গোমেদিকে যদি চলে যাওয়া, মাত্র কুড়ি টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল গোমেদ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র কুড়ি টাকা দিয়ে ন্যাচারাল গোমেদ কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র কুড়ি টাকায়।
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কুড়ি টাকা করে গোমেদ, অনেকে অবিশ্বাস্য ভাবতে পারে, তাও কিন্তু এটা অবিশ্বাস্য না। ন্যাচারাল আফ্রিকান মাইন্সের কিন্তু gomed stone পেয়ে যাচ্ছে মাত্র কুড়ি টাকা দিয়ে কিন্তু শুরু, ঠিক আছে। কোনো রকম দাগ ফাটা দাগ কিন্তু পাবেন না, একদম ফ্রেশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি টাকা দিয়ে শুরু। এখন দাদা সত্যি কথা বলতে গেলে এখন মানে কি বলবো, তোমাদের লাইনেও অনেক কম্পিটিশন চলে এসছে, ফুড ব্লগাররা এখন সব ডাইরেক্ট ভিডিও করা শুরু করে দিচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, যেরকম একটা কিছু থাকে না যে জায়গা, যেমন ফুড ব্লগারের কাজ ফুড ব্লগিং করা আর ব্লগারদের কাজ ব্লগিং করা, তা যদি দুটো একসাথে মিশে যায় তাহলে যেরকম মানে খিচুড়ি হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু আমাদের লাইনেও এখন হয়ে গেছে। আগে যারা মানে পেন পেন্সিল বেচতে পারতো না, এখন কিন্তু তারাও কিন্তু নিজেরা এক একটা ছোটোখাটো মানে একটা দুটো পাথর নিয়ে তারাও কিন্তু হোলসেলার বা পাথরের ডিলার বলে কিন্তু তারা উল্লেখ করছে। এতে একটা জিনিস হচ্ছে যেটা কাস্টমাররা কিন্তু বিভ্রান্ত হচ্ছে। হোলসেলার মানে কি?
যারা হোলসেল রেটে দিতে পারে না, হোলসেল রেটে তো সবাই দিতে পারে, যাদের কাছে প্যাকেট প্যাকেট কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু জেমস্টোন পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিস্ট্রিক্টে কিন্তু একটা করেই হোলসেলার থাকে, এটা সবাই ভালোভাবেই জানে। যেমন আমরা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার, আমরা কিন্তু সেখান থেকে স্পেন্ড করে আস্তে আস্তে দেখো আমরা Sreerampore যাচ্ছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি যেরকম করবে তোমার দেখা দেখি গিরগিটিটাও সেরকম করবে, তা সেটা দেখে কিন্তু লাভ নেই।
তবুও তোমার পারমিশন নিয়ে আরও একটা বলে দিচ্ছি, এখন সামনে কিন্তু আর একটা নতুন সুখবরও আছে, রত্নস্মৃতির কিন্তু আরও ব্রাঞ্চ আসছে।
একদম
আমাদের চ্যানেল মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, সবে দুটো ব্রাঞ্চ, আমি দাদার থেকে পারমিশন না দিয়ে বলতে পারছি না, কিন্তু আরও ব্রাঞ্চ আসছে।
কামিং সুন,
আপনারা আরও আপনাদের শহরের কাছাকাছি কিন্তু রত্নস্মৃতি ব্রাঞ্চ খুলছে, আপনাদের সবই আপনাদের আশীর্বাদ, কি বলো দাদা, তাই তো?
কামিং সুন, একদম একদম ভালোবাসা,
একদম আপনাদের ভালোবাসা ছাড়া সেটা এটা সম্ভব হতো না।
একদম দাদা। এরপর দেখো দাদা, দেখতে পাচ্ছ দেড়শো টাকা দিয়ে শুরু দাদা, ন্যাচারাল গোমের দেড়শো টাকা দিয়ে কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর,
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে দাদা। এরপর তোমাকে আরেকটা দেখাচ্ছে দেখো, তিনশো টাকা করে শিলনি গোমেদ, মাত্র তিনশো টাকা শিলনি গোমেদ, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা।
হুম, অসাধারণ, হুম,
এইসব হচ্ছে রত্ন। আমি ফার্স্টেই বলছি গোমেদ বলো বা পলা বলো বা everything A to Z stone বলো, প্রতিটা জেমস্টোনের মধ্যে কিন্তু ভেতরে রেশা বলো মাইকা বলো এগুলো কিন্তু থাকবে।
একদম,
এ একটা কি হয়, এগুলো তো রত্ন, এতে থাকতে হবে, এতে যদি না থাকে তাহলে কাছে থাকবে।
হুম হুম
এই যে আমি ভাববো হাতে রত্ন পড়ে, এর মধ্যেও আছে, পান্নাতেও আছে, এ চুনিতেও আছে, এগুলো তো থাকতে হবে, এগুলো না থাকলে তো হবে না, এগুলো ন্যাচারাল।
হুম, ঠিক ঠিক, হুম, এটা ন্যাচারাল,
এই আমরা একজন মানুষ, আমাদের কিন্তু তিল আঁচিল কাটা চেরার দাগ সব কিছু থাকে, কিন্তু এটা যখন ট্রিটমেন্ট করবো একটুখানি মেকআপ করবো তখন কিন্তু এগুলো থাকবে না, তো এগুলো বুঝতে হবে দাদা।
ঠিক, একদম,
এরপর দেখো চারশো পঞ্চাশ টাকা করে যদি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে দাদা, ঠিক আছে।
বাহ
এরপর দেখাচ্ছে দেখো পাঁচশো পঞ্চাশ টাকার টপ মোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে দাদা।
বাহ,
এরপর এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, একদম পুরো প্রপার গাইডনেস কিন্তু পাচ্ছেন ছশো টাকা করে রয়েছে, মাত্র ছশো টাকা করে রয়েছে, ঠিক আছে।
মাত্র ছশো টাকা, হুম,
সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পাচ্ছেন ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের এক একটা রত্ন দেখো দাদা, এগুলো মহারত্ন, রাহুর জন্য কিন্তু ধারণ করা হয় দাদা। এরপরে দেখো গোমেদ, দেখো সুন্দর সুন্দর গোমেদ দেখতে পাচ্ছ দাদা, এইসব কিন্তু পাচ্ছেন আমাদের শোরুমে Ratna Smriti gems and jewellers, Bandel Sarat Sarani মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। এবং Sreerampore-এর অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor দাদা। এরপর একটা দেখো হাজার পঞ্চাশ টাকা টপ মোস্ট কোয়ালিটি, দেখো কোয়ালিটি কথা বলবে দাদা, দর্শকেরা কোয়ালিটি কথা বলবে।
অসাধারণ,
এগুলো হচ্ছে গোমেদ, ওল্ড মাইন্স শিলনি গোমেদ, দেখবে কাস্টমারদের কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। রত্ন কিনবেন আপনি, কাজের গ্যারেন্টি রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের। জ্যোতিষী অভিজ্ঞ অভিজ্ঞ আমাদের কাছে পাচ্ছেন। দশ হাজার টাকা কেনাকাটা, তার আগে বলে দিই পাঁচ হাজার টাকা কেনাকাটা করবেন আর report card free of cost.
Okay,
দশ হাজার টাকা কেনাকাটা করবেন শ্রীরামপুর ব্রাঞ্চের জন্য সাতাশ, কিন্তু সাতাশ ছয় দু হাজার পঁচিশ রথের অফার এটা বলছি আমি, সাতাশ তারিখ থেকে আপ টু আঠাশ তারিখ অবধি অফারটা থাকবে।
হ্যাঁ।
দশ হাজার টাকা কেনাকাটা করলে রূপোর আংটি ফ্রি অফ কস্ট, তার সাথে ইন্স্যুরেন্স করে পাঠাবো, delivery charge free of cost, astrological charge আপনি হাত দেখাবেন, সামনে এসে দেখান, অনলাইনে দেখান, হাত দেখাবেন, অ্যাস্ট্রোলজিক্যাল চার্জ পুরো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিন্তু পাচ্ছেন আপনারা। তার সাথে যেটা পাবেন তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে একটা সার্টিফিকেশন জিএসআই কার্ড কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পাচ্ছেন। তার সাথে যেটা পাচ্ছেন সেটা একটা, আর একটা পাচ্ছেন চল্লিশ হাজার টাকা কেনাকাটা করলে একটা রত্নের গাছ পাচ্ছেন, আর পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে তার সাথে কী পাচ্ছেন, সোনার আংটির মজুরি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি থাকছে। তো আসতে হবে, দেখতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের। নমস্কার।